আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের লাইভ ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final year 2023 সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালো ফলাফলের জন্য এখনই আপনাকে উপযুক্ত সময় প্রিপারেশন নেওয়ার। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। প্রতিদিন ক্লাস হবে, অধ্যায় শেষে পরীক্ষা নেওয়া হবে এবং সবকটা অধ্যায় শেষ হয়ে গেলে মডেল টেস্ট নেওয়া হবে। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমাদের এখানে ক্লাস চলতেই থাকবে। শেষ ভালো যার, সব ভালো তার। আজই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ চালু আছে, মেসেজ করতে পারেন বা সরাসরি কল দিতে পারেন। সহজ উপায়ে অঙ্ক শেখার একটা অভিনব কৌশল হলো ফরম্যাট। আমার বইগুলি ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে প্রতিটা অধ্যায়ে কয়টা নিয়ম আছে, কয় ফরম্যাটের অঙ্ক আছে সেগুলো প্রথমেই দেওয়া আছে। সূত্রগুলো আগে প্রথমেই সাজানো আছে, এক নজরে দেখলেই আপনি খুব সহজে বুঝতে পারবেন। একটা ফরম্যাটে যদি একটা বা দুইটা অঙ্ক করেন তাহলে ওই ফরম্যাটে যতগুলো অঙ্ক আছে, ফিগার চেঞ্জ আছে, নাম চেঞ্জ আছে, কিন্তু নিয়ম একই, সবগুলো আপনি করতে পারবেন। খুব সহজে সিলেবাস শেষ করার একটা অভিনব কৌশল। তো আসুন আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, আপনাদের স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট Accounting. এই সাবজেক্টের কোড নাম্বার হলো 312505। এই সাবজেক্টে শর্টকাট সিলেবাস দেওয়া হয়েছে। সিলেবাসে অনলি 8টা অধ্যায় আছে। দেখুন, বি পার্টে 8টা প্রশ্ন হবে, সি পার্টেও 8টা প্রশ্ন হবে। তো 8টা অধ্যায় করলেই প্রত্যেকটা প্রশ্ন আপনি কমন পাবেন। এর মধ্যে 4টা ম্যাথ থাকবে, 4টা থিওরি থাকবে। তো ম্যাথসের 4টা যে অধ্যায় থেকে আসে, এই অধ্যায়গুলোকে আগে বেশি প্রাধান্য দিতে হবে, কারণ ম্যাথ 4টা যদি মিলাতে পারেন আর একটা থিওরি লিখবেন তাহলে খুব সহজে এ প্লাস পাবেন। থিওরিতে নাম্বার কম আসে, এজন্য ম্যাথটা একটু বেশি প্রাধান্য দিতে হবে। 1 নম্বর অধ্যায়, 2 নম্বর অধ্যায়, এটা 100% থিওরি। এখানে 1 নম্বর অধ্যায় থেকে বি পার্ট এবং সি পার্ট 2 সেট কমন প্রশ্ন আসবে, থিওরি প্রশ্ন 100% 1 নম্বর অধ্যায় থেকে। 3 নম্বর অধ্যায় থেকে ম্যাথ আসবে, এটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। বি পার্ট এবং সি পার্ট 2 সেট প্রশ্ন আপনি এখানে 3 নম্বর অধ্যায় থেকে পাবেন। 4 নম্বর অধ্যায় থেকে 2 সেট প্রশ্ন পাবেন। 5 নম্বর অধ্যায় থেকে বি পার্ট সি পার্ট 2 set math পাবেন। 7 নম্বর অধ্যায় থেকে বি পার্ট সি পার্ট 2 set math পাবেন।
তাহলে আপনার গুরুত্বপূর্ণ অধ্যায় হলো 3, 4, 5, 7 এবং থিওরি যে অধ্যায় আপনার সবথেকে সহজ মনে হয় আপনি সেই অধ্যায় থেকে থিওরি পড়বেন। তবে লাস্ট অধ্যায়টা একটু সহজ বেশি এবং প্রশ্ন কম আছে, এখান থেকে কমান বাঁধানো যেমন সহজ, খুব সহজভাবে লেখাও যায়। তাই 1 নম্বর অধ্যায় থেকে লাস্ট অধ্যায়টা থিওরি লেখা আপনার জন্য বেশি সুবিধা হবে। 1 নম্বর অধ্যায় থিওরিগুলো পড়লেন, ব্যাস A+ আপনার নিশ্চিত হবে ইনশাল্লাহ। তো স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট Accounting সাবজেক্টটা যেমন সিলেবাসটা সহজ, ছোট এবং ভাষাগতভাবে এখানে অনেক সহজভাবে আমি সুন্দরভাবে গোছায় লিখে দিয়েছি। তো আজই যোগাযোগ করুন, আমাদের এখানে কোর্সে ভর্তি হলে এক সেট বই ফ্রি দেওয়া হবে। শেষ ভালো যার, সব ভালো তার। এখন থেকে যদি আপনি প্রিপারেশন নেন তাহলে সামনে যে টাইম আছে এই টাইমের মধ্যে আমরা একবার শেষ করে আবার রিভিশনে আসতে পারবো। প্রতিদিন ক্লাস হবে, সুতরাং খুব দ্রুত শেষ হবে। সিলেবাস শেষ হলে একবার শেষ হয়ে গেলে আবার শুরু হবে, এভাবে কন্টিনিউ পরীক্ষা না হওয়া পর্যন্ত যতবার খুশি আমরা শেষ করতে পারবো। আর পরীক্ষা অধ্যায় শেষ হওয়ার সাথে সাথে পরীক্ষাও নেওয়া হবে। বইটা দুই খণ্ড করা হয়েছে, 3 in 1 এবং 4 in 1। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন।